যে আখেরাত ফেরি করি, একটু অস্থিরতা বোধ করি, বেচাইনি বোধ করি বেশি, এটা খুব চিন্তার বিষয়। একটি সমাজের মধ্যে যদি প্রজন্মের যুব সমাজ যদি চরিত্রহীনতায় বেশি ডুবে যায়, প্রিয় ভাই মনে রাখো, এটা কিতাবের স্পষ্ট বক্তব্য। আমার এখানে আমার উপযুক্ত আলেমে দ্বীন আছে। একটি সমাজের মধ্যে যদি অসভ্যতা, নারী কেন্দ্রিক গুনাহ যদি বেড়ে যায়, সবচেয়ে বড় ক্ষতি হলো, আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা পছন্দ করে, ইচ্ছে করে ইমানদার মুসলিম সমাজে অশ্লীলতা ছড়িয়ে দিতে, আমি ওয়াদা দিচ্ছি, আমি তাদেরকে দুনিয়াতে আখেরাতে, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, উভয় জায়গাতেই আযাবুন আলীম, বড় বেশি কঠিন শাস্তি দেব, বড় মর্মান্তিক আযাব দেব। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন, আমি জানি কাকে কি শাস্তি দেব, তোমরা জানো না। এটা তাফসীরের মধ্যে আছে দোস্ত। কোন সমাজে, কোন দেশে, কোন অঞ্চলে, কোন জনগোষ্ঠীতে যদি জিনা, ব্যভিচার, নারীর সাথে প্রেম, হারাম সম্পর্ক, ভালোবাসা, এই হাত ধরাধরি, এই ছোঁয়াছুঁয়ি, এই বাজারে, পার্কে, রেস্তোরাঁয়, এই বেহায়াপনা, বেলেল্লাপনা, একদিন এই সমাজের মধ্যে অসংখ্য হারাম রোগ ব্যাধি তো ছড়াবেই। সবচেয়ে বড় বিষয় হলো মানুষের ঘরের বংশের পবিত্রতা, বংশের নিরাপত্তা ছিন্ন ভিন্ন হয়ে যায়। শেষ পর্যন্ত তুমি যাকে বিয়ে করছো সে কি পবিত্র নারী বিয়ে করছো কিনা, শেষ পর্যন্ত তুমি যেই মেয়েকে লালন করেছ তার ইজ্জত হেফাজত থাকবে কিনা, তোমার বোনের সতীত্ব থাকবে কিনা, তোমার আশপাশের ঘর নারীর সম্ভ্রম থাকবে কিনা, এটা অনিশ্চিত হয়ে যায় যদি কোনো সমাজে, এই যে ডাইরেক্ট কিতাবে লিখছে, সরাসরি বংশ অরক্ষিত হয়ে যায়, বংশের পবিত্রতা থাকে না। আমি অনুরোধ করছি, একটা ছেলে হইলেও মনে রাখ, আমি ভোট চাইতে আসি নাই যে সবার ভোট আমার দরকার, না না দোস্ত, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই। আমি কোনো এক আল্লাহর বান্দার কলিজায় এই কথা মনে করাইতে আসছি, গুনাহ দুনিয়াও কষ্ট দিবে, গুনাহ আখেরাতেও কষ্ট দিবে।
গুনাহি সমাজ তছনছ করে ফেলবে। আল্লাহর নাফরমানি, এই মদ, জুয়া, এই জেনা, এই ব্যভিচার। নবীজির হাদিস শুনেন, আল্লাহর নবী বলছে, ওমান শারিবাল খামরা তারাকা সালাহ ওয়া ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি। দারুল উলুম দেওবন্দের একজন স্বনামধন্য মুহাদ্দিস হযরত মাওলানা আমিন পালনপুরি দামাত বারাকাতুহুম হযরতের কিতাব থেকে আমি পড়ছি। নবীজি বলছেন, কেউ যখন নেশা করে, মদ খায়, নেশা করে, গাঁজা খায়, এই মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ইয়াবাখোর, ডাইলখোর, এই হারামখোর, নবী বলছে তার এক নম্বর লানত হইল তার সবগুলো নামাজ ছুটে যায়, ও আর নামাজের কোনো ধার ধারে না। আচ্ছা, এটা তো একটা বিষয়। সবচেয়ে ভয়ঙ্কর কথা হইল দোস্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কেউ যখন নেশা করে ধীরে ধীরে সে, এটা বলতেও আমার কষ্ট হয়, গা কাঁপ দিয়া ওঠে। নবীজি বলছেন সে তখন আপন চাচি, মামি, ফুফি, খালা, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, এমন নিকটাত্মীয়ের সাথে জিনা এবং ব্যভিচার করতে উদ্যত হয়। বুঝছেন হিসাব? ওয়া ওয়াকাআ আলা আম্মাতিহি ওয়া খালাতিহি। ফ্যামিলি আর নিরাপদ থাকে না, স্বজন আর নিরাপদ থাকে না। এজন্য ভাইয়া, নিজেদের আগামী দিনে আমি অনুরোধ করছি, তোমরা যাদের বয়স চোদ্দ, ষোলো, বিশ, আঠারো, তোমাদের আগামী দিনের বেঁচে থাকার জন্য, আগামী দিনে তোমাদের নিজেরা ইজ্জতের সাথে নিজ পরিবার টিকিয়ে রাখার জন্য তুমি ভালো হও, তুমি চরিত্রবান হও, নয়তো তোমার গুনাহ তোমার ঘর জ্বালায় দিবে, তোমার গুনাহ তোমার স্ত্রীর শেষ করে দিবে, তোমার গুনাহ তোমার সন্তানদেরকে তছনছ করে দিবে, তোমার গুনাহ তোমার বাড়ি শেষ করে দিবে, বাড়ি শেষ করে দিবে। ওই দিন আমাদের কুমিল্লার একজন প্রখ্যাত আলেম, আলহামদুলিল্লাহ ওয়াইজ, কুমিল্লার গর্ব আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব, কুমিল্লা মুরাদনগর মাদ্রাসার যিনি মুহতামিম, হুজুর আমারে নিজে বলছেন, শেখুল হাদিস, এক বাবা সরাসরি কানতে কানতে ওনার কাছে বলছে, এক বাবা বলছে ওনার কাছে যে ওনার মেয়েটা আরেকটা ছেলের সাথে ভাগ্যা গেছে। ভাগ্যা চলে যাওয়ার পরে উনি তালাশ করতে করতে শেষ পর্যন্ত তাদের সন্ধান পাইছে, মামলা করছে, পুলিশের দ্বারস্থ হইছে, পুলিশের দিয়া চেষ্টা করছে মেয়েরে ওই ছেলের থেকে ছিনায় আনতে। মেয়েটা তখন বাবার কাছে একটা চিঠি পাঠাইছে, চিঠির মধ্যে মেয়েটার ওই চিঠি ওই বাবা হুজুরকে দেখাইছে, উনি বলছেন আমাকে নিজে বাবা, মেয়ে লিখছে, বাবা যেই কাজটি আপনারা দুইজন নিজেদের জীবনে করেছিলেন ওই একই কাজটা আমি করলাম, আমার বেলায় মামলা দিলেন কেন? কি বুঝছেন? হিসাব বোঝেন নাই? হ্যাঁ, মাশাআল্লাহ, হিসাব কি? তাবাকান না'লু বিন না'ল, হাজওয়ান না'ল বিন না'ল। নবীজি এটাই বলছে, নবীজি এটাই বলছে, গুনাহ এমন হবে উম্মত, শেষ পর্যন্ত ডান পায়ের জুতার বাম পায়ের জুতা বরাবর না উষা ছোট বড়। মানুষের যে জুতা পায়ে দেয়, দুই জুতা কি বরাবর না ছোট বড়? বরাবর। ডানের জুতা বামের জুতা যেমন বরাবর বরাবর। অর্থাৎ সে বুঝাইছে, বাবা তুমিও তো আমার মারে এভাবেই বাগাইয়া নেই বিয়া করছ, আমিও তো ওইটাই করেছি, আমার বেলায় মামলা দিলা কেন? এবার কি জবাব? এবার কি জবাব? আমি অনুরোধ করছি, অতএব দয়া করে আমরা প্রত্যেকে, প্রিয় সন্তান আমার, ছেলেরা আমার, বাবারা আমার, দুনিয়াবি অর্থ বিত্ত সম্পদ, দুনিয়াবি একটু ভালো আছি আমরা, টাকা পয়সা, বাপ বিদেশ, ভাই বিদেশ, স্বামী বিদেশ, বাড়িঘর বিল্ডিং দালান আছে, একটু শরীর ফিটফাট ভালো চলতেছি, খাইতেছি, ঘুমাইতেছি, এর দ্বারা কেউ ভাবার সুযোগ নাই যে আমার আল্লাহ আমার উপরে অনেক দয়া করছে, খুশি, আমার উপরে রাজি, তাহলে আমার এত ভালো ভালো খাবার কা। ওই যে ওই দেখেন ওই অসভ্য মোবাইল ধরে রাখছে, দেখছেন কিছু গাদ্দার এমনই, মানে নিষেধ করবেন সে শুনবে না, কারণ জীবনটাই তার মোবাইলের সাথে গাঁথা। সে পৃথিবীতে আসছেই মোবাইল টিপতে, তার রাত ভোর হয় মোবাইলে, তার ঘুম ভাঙে মোবাইল। অগণিত ছেলে জীবনের শেষ আমল, নবীজি বলছে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের শেষ আমলের ভিত্তিতে আখেরাত। শেষ সর্বশেষ ঘুমের আগে শেষ আমলটা হলো মোবাইলটা শেষ দেখা এটা থুইছে লগে, এটা চাইতে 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 মনের অজান্তে কখন যেন ঘুম চলে আসছে। আবার ঘুম থেকে উঠে সর্বপ্রথম বালিশের লগে আতাইয়া হাত দিয়া চাইছে কি আছে কিনা। তাইলে ঘুমাইতে ঘুমাইতে মোবাইল, জাগতে জাগতে কি, হায় যুবক, এ কেমন রাত শেষ হইল, এ কেমন দিন শুরু হইল।
এ কেমন দিন শুরু? মোমেনের রাত শেষ হওয়ার কথা সেজদায়, মোমেনের দিন শুরু হওয়ার কথা সেজদায়। মোমেনের রাত শেষ হবে, মোমেন ঘুম যাবে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। মোমেন ঘুম থেকে জেগে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমাইতেও বলবে মালিক আপনার নাম, ঘুম থেকে জেগেই বলবে মালিক আপনার নাম। কথা তো ছিল। তো চলেন, আমি এই কথাটা বুঝাইতে চাচ্ছি যে মূলত এখানে আমি কোরআনুল কারীমের আঠারো নম্বর পারা, তেইশ নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে মুমিনুন। এই সূরার ছয়টি আয়াত, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, এই ছয়টি আয়াত ছোট ছোট তেলাওয়াত করেছি। খুব লম্বা তাফসির করার উদ্দেশ্যে না, সংক্ষেপে এই ছয়টা আয়াত থেকে আমি সামান্য একটু কথা আরজ করতে চাই, আর অল্প একটু সময় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আসলে আমার ওয়াজের টাইম এখানে চলে গেছে অনেক আগে, আমি আসছি দেরিতে, এটা আমারই দুর্ভাগ্য। তো এখানে এই ছয়টা আয়াত বুঝবার আগে আগের দুইটা আয়াত মানে পঞ্চান্ন ছাপ্পান্ন, এই দুইটা আয়াত একটা কথা আল্লাহ বলছে, এটা বলে পরের কথাগুলো আল্লাহ পেশ করছে বুঝাইবার জন্য। আল্লাহ তাআলা বলেন, এই আগের দুইটা আয়াত শোনেন, মানে পঞ্চান্ন ছাপ্পান্ন শুনতে হবে বুঝার জন্য যেটা বলেছি এখন। আল্লাহ বলেন, আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন নুসারিউ লাহুম ফিল খায়রাত বাল লা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বলেন, এই মানুষগুলো কি এই ভাবতেছে যে আমি যে তাদেরকে দুনিয়াতে সম্পদ এবং সন্তানাদি দিছি, টাকা পয়সা অর্থবিত্ত জি ফুত নায়নাতকুর দিছি, এগুলা লইয়া খাইতেছে পড়তেছে, এগুলো লইয়াই তৃপ্ত হয়ে আছে, আর এই কথা মনে করে ভাবতেছে যে নুসারিউ লাহুম ফিল খায়রাত, আমি আল্লাহ তাদের প্রতি কল্যাণের দিকে তাদেরকে আগায়া দিছি। তাফসীরের মধ্যে লিখছে আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আছি। তারা কি এই মনে করতেছে এই কারণে যে আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট, আল্লাহর দয়ায় আল্লাহর রহমতে দশজনের দোয়ায় আল্লাহর রহমতে খাইয়া পইড়া ঘরে দালানে বিল্ডিংয়ে সোফায় ফার্নিচারে দেশে বিদেশে মিল্লা ফেলে মালটায় চায়ে বনে বিরিয়ে আল্লাহর রহমতে হুজুর দোয়া করেন, খাস কইরা আমনগো দোয়ায় আমরা ভালো আছি। আমি তাহলে খাস কইরা আর কি দোয়া করতাম? আগের চাইতে যাতে বিড়ির পরিমাণ বাড়ে, আগের চাইতে যাতে বন, আগে তো বন খাইতেন একটা, খাস দোয়া করি বন যাতে এক বসা খাইতেন পারেন দশটা।
দোয়া বাড়াইয়া করতে না, খাস দোয়া করলে তো উনি বনের পরিমাণ বাড়বে, আবার খাস দোয়া করবে। আল্লাহ উনি খুশি, খুব খুব তৃপ্ত। উনি ভাবতেছেন আল্লাহ আমারে অনেক দিছে, আল্লাহ আমার উপরে খুব খুশি, নাইলে অল্প দিনে আল্লাহর রহমতে তিনতলা বিল্ডিং এর কাম শেষ করে লাইছি। তারা তেনুপুতে আল্লাহর রহমতে মাসে মাসে টাকা পাঠাইতেছে। আ এ আল্লাহ বলেন, মানুষগুলো ভেবেছে আমি যে তাদেরকে কিছু সম্পদ আর সন্তানাদি জিফুত নায়নাত করে দিছি, এই কারণে আমি তাদের উপরে কল্যাণ করছি, সন্তুষ্ট হয়ে গেছি। বাল্লা ইয়াশউরুন, আল্লাহ বলে না, বরং তারা বুঝে নাই, তারা বুঝে নাই, তারা বুঝে নাই, তারা বুঝে নাই যে সম্পদের মধ্যে আমার সন্তুষ্টি নয়। বাড়ি গাড়ি দুনিয়াবি এই সন্তানাদি দুনিয়ার এই যা কিছু দিলাম, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা সন্তুষ্টির কারণে খুশি হয়ে স্ত্রী পুত্র জি ফুত নাতি নাতি বাড়ি গাড়ি দালান বিল্ডিং বাড়ায় দিছি, এটা যারা ভেবেছ তোমরা ভুল করেছ, তোমরা বুঝো নাই বান্দা, এটা মূলত আমার সন্তুষ্টির জন্য, এটা আমার এমনিতে ইচ্ছা। যদি সন্তুষ্টি হইতো তা আমি আল্লাহ তো তোমার চোখেই তুমি দেখো, কাফের মুশরিক বেঈমানকে তো এই বিষয়গুলো দুনিয়াতে আমি তোমাদের চাইতে বেশি দিয়ে রাখছি। অর্থ বিত্ত সন্তান ক্ষমতা প্রভাব প্রতিপত্তি দুনিয়াবি এগুলো বেঈমানদের বেশি না? কথা বলেন না কেন, বেশি কি না বলেন? আমার দেশের যদি আমরা এখানে এইখানে যদি এখানে আমরা যারা দাঁড়িয়ে বসে আছি, আমরা যদি প্রত্যেকেই একটা একটা তিরিশ তালা করে বিল্ডিং করি, মনে করেন এই আমাগো তিরিশ তালার বিল্ডিং এর কাজ যেদিন শেষ হবে সেদিন শুনবেন ইউরোপের মানুষ দুশো নম্বর তালার ছাদ ঢালাই দিতে আছে। আপনি ওদের পোস্তে আবারও চেষ্টা করিয়া আরো একশো সত্তর তালা পিছিয়ে নেমে গেছে। বুঝেন নাই কথাটা? আমরা যদি মনে করি আমি একশো কোটি টাকার অস্ত্র কিনছি, তো শুনবেন ইসরায়েল চার হাজার কোটি টাকার অস্ত্র কিনছে। তাইলে দুনিয়াবি ক্ষমতা, অর্থ, সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, আল্লাহ বলেন এটা আমার সন্তুষ্টির চিহ্ন নয় বান্দা, না তা করে বেশি দিতাম না, তোমা করে দিতাম, তোমাদেরকে দিতাম তাইলে বেশি। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা না'মাতি ওয়া মাহিলহুম কালিলা। আল্লাহ বলে, হে আমার মুমিন বান্দা, প্রিয় বান্দা, বেঈমান, মিথ্যাবাদী, নাফরমানদের জন্য দুনিয়াটা অল্প সময়ের জন্য আমি ছেড়ে দেব, একটু আমার একটু সুযোগ দাও। তুমি বান্দা নারাজ হইও না, তুমি চাইও আবার রাত গভীরে কাইদা কাইদা বইল না যে আল্লাহ আমি আপনারে এত সেজদা করি, আমার কা ভাত তরকারি কম, আমার কা উপার্জন কম, আমার কা গদ্দুয়ার বিল্ডিং কম, বান্দা তুমি আমার এটা বইল না, আমি তোমারে তোমারে আমি ওয়াদা দিলাম, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, আমি তোমারে জান্নাতে নিয়ে তুমি যা চাইবে তাও দেব, তোমার চাওয়া শেষ হলে আমি আমার নিজের কাছ থেকে কোটি কোটি আরো দেব। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ বলে, আমার বান্দা জান্নাতে যা চাইবে তাও পাবে। শুধু তো এতটুকু না, আমার বান্দা চাইবেটাই কি আর জানেটাই কি। ও ফলের নাম বলবে কয়টা, ও ফুলের নাম বলবে কয়টা, গোশতের নাম বলবে কয়টা, ও নয়তো জানে বলবে বিশটা দশটা। আমি তো রব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখেছি, ইজা রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে, আমার বান্দা জান্নাতের নিয়ামত দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, ঘুরে ঘুরে বারবার দেখবে। দেখতে দেখতে আমার বান্দা বুঝবে আল্লাহ তাকে পুরাটা নিয়ামতে ভরা এক বিশাল বড় মুলকে কাবীর, বিশাল বড় আল্লাহ তাকে এক সাম্রাজ্য দিয়ে দিয়েছে। ফেরেশতাকে জিজ্ঞেস করবে জান্নাতি বান্দা, হে ফেরেশতা, আমার এই জান্নাতটা কত শতক জায়গার উপরে? ফেরেশতা বলবে, বন্ধু, সবচেয়ে ছোট জান্নাত তোমাকেই দেওয়া হয়েছে, আর সেটা হলো দশটা দুনিয়া বরাবর। কয় দুনিয়া বরাবর? এবার আন্দাজ করেন এর চাইতে বড় জান্নাতগুলো কত বড়। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ জান্নাতি বানিয়ে দেন। এই জন্য দোস্ত আল্লাহ তাআলা বলেন, দুনিয়া আমি দিচ্ছি, খাইতেছো পড়তেছো, তোমরা ছেলেরা আজকে বেশিরভাগ তোমরা এটা মনে করছো রে বাপ, একটা মোবাইল আছে, একটা মোটরসাইকেল আছে, চারটা জিনিস আজকের নওজোয়ানের বরবাদির সবচেয়ে বড় মাধ্যম। এক, একটা বড় মোবাইল, দুই, একটা মোটরসাইকেল, তিন, একটি হারাম অসৎ চরিত্রহীন কোনো মেয়ের সাথে সম্পর্ক, চার, অসৎ কিছু বন্ধুদের আড্ডা। এই চার জিনিস যার জুটছে তার শয়তান চব্বিশ ঘন্টা তার লগেই আছে।
তার শয়তান তার আগুন জ্বালায় এই দিছে। এই জন্য আল্লাহ তাআলা বলছে, বান্দা দুনিয়া পুরাটাও যদি দেই ভেবো না আমি তোমার উপরে সন্তুষ্ট এজন্য দিছি না। কারো উপরে সন্তুষ্ট হইলে আমি তারে দুনিয়া দেই না, আমি যার উপরে সন্তুষ্ট হই আমি তারে জান্নাত দেই। কি দেয়? আখিরাত দেয়। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলেন দুনিয়া পুরাটাই তো তামাশা, খেলাধুলা, খেলনা। যারে পছন্দ করে তারে খেলনা দেয় না, আসলটা দেয় নাকি? ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলেন আখিরাতের ঘর জান্নাতি হচ্ছে আসল জীবন। তুমি আইসো বান্দা, আমি রব্বুল আলামিন অফুরন্ত নিয়ামতে ভরা এক জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেন অতএব আমার সন্তুষ্টি, কার উপরে আমি রাজি, কার উপরে আমি সন্তুষ্ট, কাকে আমি কল্যাণের পথে চালাচ্ছি, কাকে আমি কামিয়াবির উপরে রাখছি, কে কল্যাণের পথে অগ্রগামী। আল্লাহ বলেন চারটি গুণ যার মধ্যে আছে। কয়টি গুণ বলেন না, কয়টা? এক, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। এক নাম্বার, কলিজায়, অন্তরে, এই বুকে, এই সিনার ভিতরে সদা সর্বদা যার আল্লাহর ভয় বিরাজমান, আল্লাহ বলেন আমি তাকে সন্তুষ্টির পথেই পরিচালিত করছি। কলিজা ভরা যার মালিকের ভয়, কার ভয়? দিলে যার কার ভয়? ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। দুই নাম্বার, ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ বলেন আমার এই আয়াত সমূহ, আমার এই কালাম, আমার এই কোরআন, আর এই কোরআনের ব্যাখ্যা হিসাবে আমার বন্ধুর হাদিস, সুন্নাহ, এগুলোর উপরে পূর্ণ যে বিশ্বাসী, পূর্ণ পালনে আগ্রহী, আমার হুকুম, আমার আদেশ, আমার নিষেধ, আমার কালাম, আমার আয়াত, আমার কোরআন, আমার শরীয়ত, আমার বিধান, এর প্রতি পূর্ণ বিশ্বাস যে রাখে, পূর্ণ আমলে যে সদা সর্বদা প্রচেষ্টারত, মনে রেখো আমি তাকে সন্তুষ্টির পথে, আমি তাকে কল্যাণের পথে, আমি তাকে খায়েরের পথে, আমি তাকে জান্নাতের পথেই চালাচ্ছি।
কয়টা হইল? তিন। ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন। আল্লাহ বলে জীবনের কোনো বেলায়, কোনো বিষয়ে, কোনো আচরণে, কোনো উচ্চারণে, কোনো বিশ্বাসে, কোনো কিছুতে যে এক জাররা শিরিক করে না, না উলুহিয়াতের মধ্যে শিরিক করে, না রুবুবিয়াতের মধ্যে শিরিক করে, না জাত ও সিফাতের মধ্যে শিরিক করে, না ইবাদতের লৌকিকতার মধ্যে শিরিক করে, কোনো কিছুতে এক কথা যার মধ্যে শিরিক নাই, শিরিক মুক্ত যার জীবন, সে আমার সন্তুষ্টির উপরে পরিচালিত জীবন। কয়টা হলো? এক, কলিজা যার কার ভয়ে কম্পমান। দুই, সর্বদাই যে মেনে চলে কার বিধান। তিন, যে করে না কোনো অবস্থাতেই কি শিরক। সুবহানাল্লাহ। চার, ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ। আল্লাহ বলেন আমার বান্দাকে যা কিছু দিছি, শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, অর্থ, সম্পদ, স্ত্রী, সন্তান, সম্মান, মর্যাদা, সুনাম, সুখ্যাতি, আয়, রোজগার, যা দিলাম এক কথা আমি তাকে সে সবটাই আমি আল্লাহর পথে ব্যয় করি। আমার হক তাও আদায় করে, বান্দার হক তাও আদায় করে, নিজেও সেজদা করে, স্ত্রীকেও সেজদার উপরে রাখে, ছেলে মেয়েকেও সেজদার উপরে রাখতে চেষ্টা করে, নিজেও হালাল খায়, ঘরওয়ালাদেরকেও হালালের উপরে রাখে। অর্থাৎ সব কিছুতে নিজেও দান করে, সাদাকা করে, সম্পদ খরচ করে। এইভাবে আল্লাহ বলছেন যা তাকে দেওয়া হয়েছে আমি আল্লাহর পক্ষ থেকে, তার থেকে সে আমার নির্দেশনা মতেই ব্যবহার করে, খরচ করে, প্রয়োগ করে। আল্লাহ বলেন সে আমার সন্তুষ্টির পথেই আছে। অকুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। এটা সাংঘাতিক কথা। আল্লাহ বলেন এই চারটি গুণ যার মধ্যে পূর্ণ মাত্রায় আছে, এক, যার কলিজায় কার ভয়, দুই, যে মেনে নেয় সকল আল্লাহর সকল কি বিধান, তিন, যে করে না শিরক, যে ব্যয় করে সবকিছু আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছে সবকিছু কার পন্থায়, আল্লাহর নির্দেশিত পন্থায়। এই সব ঠিকঠাক মতো ওযু, নামাজ, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, হালাল হারাম মেনে চলা, পুরাটা জীবন আল্লাহর হুকুমের উপরে রসুলের তরিকায় চলার পরেও আল্লাহ বলেন ওয়াকুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। সব সময় সেই বান্দা ভয়ে ভয়ে থাকে, ভয়ে ভয়ে থাকে, আমারে আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, আমারে হাসরের ময়দানে ফিরতে হবে, মহান মালিকের সামনে যেতে হবে। হায়, না জানি তিনি কবুল করে কিনা, তিনি গ্রহণ করে কিনা আমার সেজদা, আমার জিকির, আমার বন্দেগি, আমার ইবাদত যদি আল্লাহ ছুঁড়ে মারে তাহলে তো আমার আর মুক্তি হবে।
অহংকার করে, অহংকার। বরং ইবাদত আমল করিও আবার কি করে? বয়ে বয়ে থাকে, বয়ে বয়ে অহংকার করেন। তাহাজ্জুদ তো পড়ি আজ পনেরো বিশ দিন, আর তো মনে হয় না কেউ পড়ে না, আর কেউ পড়ে না। আমনি আমনি শেষ বায়েজিদ বোস্তামি পৃথিবীতে যাইতে আছেন, আমনে মারা গেলে আর পৃথিবীতে আল্লাহর অলির অভাবে পৃথিবী শেষ। হ্যাঁ বেটা বাপসা সাধুয়ানে বইয়া কয় না কি কমু আর নাই ভালো মানুষ আসলে ওনার নাই। ও হ্যাঁ বেটা বিড়ি খায়, ডাকাত, বিড়ি খাও, বইয়া বইয়া নর্তকীর নাচ দেখো, হ্যাঁ গপ মারো, কথা বললে গালি দাও, এবারে কয় ভালো মানুষ নাই। কি ধরনের ভালো মানুষ? আমাদের মতো এ বিড়ি খাই না, এই তো আপনার লগের গুণে বিড়ি খায় নাই কই, কথা বলেন না। এমন যদি হইতো আজ বিড়ি খাই না তো আল্লাহর রহমতে ওনার নাই, আছে না তো তো ভালো মানুষ নাই কি আবার? আপনি যে হুয়াদের এই হুয়াদের তো আছেই। নাউজুবিল্লাহ।